নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার মনা হঠাৎ করে বললো যে কান ফুটা করবে, তো ওর ঠাম্মা ওকে কান ফুটা করে দেবে, ওর বান্ধবী একটা কান ফুটা করবে। তো এখানে দেখো ওর বান্ধবী বসেছে, ওর বান্ধবী আগে করবে। তো দেখো ওদের কত সাহস।
এটা নিয়ে ঘোর, আমি তোকে 500 টাকা বার করে দিব এখনই।
কি খাইস? কি খাইস?
ও পেয়ারা খাইতেছে।
কান উঠাই আরে পিয়ারা।
পেয়ারা নাম করে সাফাইতেছে।
ও বাবা কি সাহস, এখন নাক ব্যথা, নাক ফুটো করতে যায় কি হিমশিম খাইছে।
ওই দেখ তো এই জায়গাটা ঠিক আছে নাকি দেখ।
তাহলে পড়ে গেছে একদম হ্যাক করে শুয়ে বসে।
এবার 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 ভিডিও করবে, করো। এবার করো, এবার দেখবো।
এই যে
দেখ, ছি ছি, ওঠ ওঠ।
আর আমার আর আমার যদি রক্ত করে তা কাইটা দিই না।
নে মিষ্টু,
দুইটা জায়গায় দেখাই দেবো।
এই না
ধরাম করে
এরম সলাইটা
বলো হরি বলো হরি কৃষ্ণ।
ওই এরকম করতে থাকে ঠাকুর ওখানে।
ইরা সবাই বলো ঠাকুরকে কাইটা দাও।
ওইটাও দে।
আমরা ঠাকুর মানি না।
এবার দেখবো মজা নিব।
ও দেখো তো ঠিক আছে, আমার মুখটা না, জায়গাটা দেখো। আরে এখন দেখাইতে তো
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো
আরে না, ভিডিওটা পরে করো না, আগে দেখা। ফুটা করলে তো অন্য জায়গায় ফুটা হয়ে থাকবে।
কানটা
আরে ধ্যাত, দেখ তো কি।
ডালিয়া হাসছে।
না ঠাম্মা, ঠান্ডা করতে হবে না, ছেড়ে দাও।
না কর কর মনা কর কর,
চোখটা বন্ধ কইরা
মা মা মা,
তোর তো ফুটাই আছে।
ওইভাবে করে না, চোখটা বন্ধ কইরা হাতের মধ্যে এইভাবে রাখো।
মাইরে, আমি যখন কানেরটা পরবো না, শখটা কি হবে আমার? শখের শখ শখ আমি।
আমার কিন্তু ভীষণ শখ, কিন্তু আমার ভয়ে আমি পারবো না।
একটা ভালো কথা বলে মিষ্টু দিদি, হাতটা এইভাবে ধরে রাখো দুই হাত
কত আর শুয়ের গুতা খাবো কথা আমি।
ও দেখো আগের থেকে ও
আগে চলে গেছে, আমি রক টক সরাই নিতেছি।
তুই একবারে দিদি মার মতন
ও মা, ঠান্ডা করতে হবে না বাবা।
কর,
কোন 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 না শুনলেই তো হয় নাকি, এই জন্যই।
ঢুকছে?
আরে ঢুকছে তো।
মানে কি আমি কপালে পিঠের মাথার মধ্যে দাঁড়া।
মারিস কেন?
খিচবে এবার।
এবার বলো চিনির জয়, জয় মা চিনির জয়।
ও বাবা, কান ধরো না আমার।
ছি, ডালিয়া একটুকু কাটলো না।
কান ফালা দেখাই।
কান ফালাই দিবি।
নিজেই কিন্তু আমাকে কইলো যে
হুম।
বাবা,
ভদর ভদর করলো।
আমার তো এইসব
তোমরা বলো সবাই হরি বল।
কানটা ছাড়ো না ঠাম্মা।
হরি বল মাছের
আমার তো এইসব
কিছু ধোয়া বাড়াইতেছে কান দিয়া।
ঝোল, হরি বল নাকের ঝোল, টাকলা
আমি তো দেখতেছি না ধুমা।
ঠাম্মার কই আমি তো টানিস না রে।
ঘর।
সর না।
এই যে একটা ফুট দিলাম, খাওয়া সব বন্ধ হয়ে যাবে।
আমি তো এইসব ব্যাপারে খালি হি হি করে হাসতে থাকি।
কানের বলছিস রে, ঝুল ঝুল কান।
দেখি
ও বাবা, জুতা কাটে নাই। ঠাম্মা, আমি তোমার কাছে যাই তা তাই না।
তুই বসে থাক,
ওই
জুতা কাটে না।
সর না।
হরি বল মাছের ঝোল,
কানটা ফুটা করে দিলা, কানেরটা বানিয়ে দিও।
আমারও তো সহজে কানেরটা পড়াই এই একবার।
মাছের ঝোল।
সেলিব্রেট করবি এই দিনটা আসলে।
এটা বেশি সময় লাগবে না, এটা ফুটাই গেছে।
ফুটাই আছে।
হ্যাঁ
ইয়া কি বলে,
বাসুদেবায়
সর বাবু, সর বাবু, সর না।
ফুটা চলছে।
এটা খালি জোকার।
শ্রীকৃষ্ণায় বাসুদেবায়।
তুই চুপ করে একটা জায়গায় বসে থাক।
ও মা,
দাঁড়া, বাইরে গেছে,
হ্যাঁ ওইটা ইশারা মারতে।
ওই চঞ্চলা, চঞ্চলা,
এইবার বাইরে গেছে।
চঞ্চলা,
এদিকে নাহলে ভর উঠবে।
বাড়াইছে রে, কয় কি বাড়ায় নাকি একটা টামা কয়।
আর কানের পড়াই দিতেছে বলে আমাকে আমি পালাই দি।
মা
বাড়াইছে রে। চিংড়িটা কি দুঃখ পাইতেছে।
এগুলো কি?
দিলি তো দুইটা ফুটা কইরা।
থাক, আর পারো না বাবা,
আর ভর উঠছে দে, ভর উঠছে, যা।
ওই যে ওরা তো চুন আছে, চুন। এখন মনে হয়।
কানেরটা দিয়ে দিচ্ছি।
জুতা নিয়ে আরে কুটু।
দে দে বাবু দে, ব্যথা পাইতেছে রে দাদু।
আরে ব্যথা লাগতেছে।
বাপ কি রাম।
হরি বলো। দাও বল।
টানিস না মাই,
কাটে না ঠাম্মা।
আমার এমন করে টান মারে, কোনো মায়া দেয় না।
দে দে তিশা দে, দে ওকে ক্ষীরগুলা দে।
ক্ষীর খাও, মিষ্টির সাথে মিশে।
এদিকে
হরে কৃষ্ণ।
ভাই, এটাতে রক্ত বেরোচ্ছে।
রক্ত বাড়ায় নে
কি করলি তুই?
এটাতে রক্ত বেরোচ্ছে।
বেশি, তো খুব পাজি জানিস না তো।
গুরুজির ওখানে এই জামা পরে দেওয়া বার হয়ে গেল।
মা, দুইখানেই তো রক্ত রয়েছে।
না, ওইখানে বাইরে।
ওরও বাড়াইছে, ওরও একটা বাড়াইছে, ওরও একটা বাড়াইছে।